বাহ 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 বাহ, এই জিনিসও দেখতে হচ্ছে। হ্যাঁ, বেটা ছেলে হয়ে বসে বসে বউয়ের মাথায় তেল মালিশ করছে। ছে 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 ছে।
আচ্ছা, পোস্টপার্টাম এফেক্ট কি তুমি জানো মা?
কে?
গোদা বাংলায় সন্তান জন্ম দেওয়ার পর নতুন মায়েদের শরীরে এবং মনে যে এফেক্ট পড়ে সেটাকেই বলে পোস্টপার্টাম এফেক্ট।
তো তাতে কি হয়েছে? আমি সন্তানের জন্ম দিইনি না তোর বাবা নিজের কাজকর্ম ছেড়ে দিয়ে বসে বসে আমার মাথায় তেল মালিশ করেছে, কোনটা?
করা উচিত ছিল।
কি জানি বাবা, আজকালকার যুগের যত সব ঢং দেখাবো। এই যদি মনে জোর হয় তাহলে মা হওয়ার দরকারটা কি ছিল? মা হলে মেয়েদের শরীরে অনেক পরিবর্তন আসে, সেগুলোকে মেনে নিতে হয়।
এই যে কোনো জিনিসকে মুখ বুজে মেনে নেওয়াটা তোমাদের সময় ভবিতব্য ছিল, আর এটা আধুনিক যুগ। এই সময় আমরা সমস্যাকে মেনে নিই না, তার সমাধান খুঁজি।
তা তোমার বউয়ের সমস্যাটা কি শুনি?
সমস্যাটা হচ্ছে তুমি তো নিজেও জানো যে মেয়েদের কাছে তার চুল জিনিসটা অত্যন্ত প্রিয়, আর সন্তান জন্ম দেওয়ার পর সবচাইতে বেশি এফেক্ট পড়ে তার চুলে, ওই জন্য মুঠো মুঠো চুল ওঠে।
তাই সমাধানটা কি?
এই চুল পড়াটাকে বন্ধ করার জন্য আমি খুঁজে বের করেছি অ্যারোমা ইউথের হেয়ার গ্রোথ অয়েল, সিরাম এবং শ্যাম্পু। এই প্রোডাক্টগুলোর মধ্যে আছে onion oil, black seed oil, তুলসী, অ্যালোভেরা, জবা, coconut oil, jasmine oil, নিম এবং আরও 56টা অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টস, যা তোমার স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশনটাকে ঠিকঠাক রাখে, তার সঙ্গে হেয়ার ফল, ড্যান্ড্রফ এবং ড্রাইনেসকে প্রিভেন্ট করে, হেয়ার ডেন্সিটি বাড়ায়, ড্যামেজ হেয়ারকে রিপেয়ার করে এবং তোমার হেয়ার গ্রোথের যে সাইকেলটা সেটাকে ব্যালেন্স করে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে প্রিয়ার্ণবের রেফারেন্সে এই অ্যারোমা ইউথ হেয়ার গ্রোথ সিরামটা যদি আপনারা পারচেজ করেন, তাহলে Aroma Youth hair growth oil এবং 6টা শ্যাম্পুর মধ্যে যে কোনো একটা শ্যাম্পু আপনারা পেতে পারেন সম্পূর্ণ বিনামূল্যে। কমেন্ট বক্সে অ্যারোমা ইউথ ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে, লিঙ্কে ক্লিক করুন এবং পারচেস করুন।